পায়রা বন্দর পটুয়াখালী কলাপাড়া থেকে এই যে লঞ্চ ছেড়ে যাচ্ছে, পূবালী সিক্স। মোটামুটি ভালো গতি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার ওই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।